Hello friends, Aparna Sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ এসেছি আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি নিয়ে। তো তোমরা দেখো আমার রেসিপিটা। আমি আজকে ডিম দিয়ে পাট শাক রান্না করব। তো আমি প্রথমে কড়াইতে দেব তেল, তারপরে দেব হচ্ছে রাঁধুনি, তারপরে কালো জিরা, তারপরে হচ্ছে তোমার রসুন, তারপরে দেবো পেঁয়াজ। তো এইগুলো আমি সুন্দর করে ভাজা ভাজা করব। ভাজার পরে না সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে আমি এগুলোকে একটা সাইডে সরিয়ে দেব। একদম কম তেলে রান্না হবে, তেল ঝাল মশলা তেমন কিছু থাকবে না, কিন্তু টেস্টি। তো তারপরে দেবো আমি ওই সামান্য তেল রয়েছে, ওতে আমি ডিমটাকে ভেজে সুন্দর করে ভুজিয়া করে নেব। তো আমার ডিমটা ভেজে ভুজিয়া করা হয়ে গেল। তো আমি এবার দেবো পাটের শাকটা ঢেলে দেবো। ওই পাটের শাকটা এবার ঢেলে দিলাম। পাটের শাকটা ঢেলে দেওয়ার পরে এবার পাটের শাকটা একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভাজবো। এবার পাটের শাকটা ভাজতে হবে ভালো, যদি ভাজা না হয় তাহলে আবার অতটা টেস্ট আসবে না। তুমি দেখো তোমরা যে পাটের শাকটা কখনো যেন পোড়া না লাগে, এটা তোমাদের খেয়াল রাখতে হবে। যদি পোড়া লাগে তাহলে কিন্তু খেতে পারবে না। তো পাটের শাকটা এখন দেখো ভাজা হবে সুন্দরভাবে। ভাজা হওয়ার পরে সুন্দর ভাজা হবে। ভাজা হওয়ার পরে দেবো আমি একটু লবণ। এবার লবণটা যখনই দেবো তখন না শাকটা ভালো পরিমাণ মতো লবণ দেবো, লবণ কমও হবে না বেশিও হবে না। শাকটা সুন্দরভাবে দেখো একটু নরম হয়ে যাবে। লবণটা দেওয়ার পরে একটু নরম টাইপের হয়ে আসবে। তো আমি যখন লবণটা দিলাম, লবণটা দিয়ে তারপরে দেবো একটু হলুদ, হলুদের গুঁড়ি। হলুদটা দেওয়ার পরে আমি সুন্দরভাবে মিক্স করে নেব। মিক্স করে দেখো এখনই শাকটা সুন্দর একটা অন্যরকম মিক্স হয়ে এসছে, এখনই মনে হচ্ছে শাকটা হয়ে গেছে। যাই হোক হচ্ছে দিয়ে এটা দিক নাড়াচাড়া দেওয়ার পরে এখনই দেখো শাকটা মনে হচ্ছে খাওয়া যাবে। যাই হোক, এরপরে দেবো আমি এতে পরিমাণ মতো লঙ্কা। তো তোমরা তোমাদের পছন্দ মতো লঙ্কা দেবে, যদি কেউ বেশি খাও তাহলে বেশি দেবে, যদি কেউ কম খাও তো কম দেবে। দেখো আমি তো 4টে না 5টা লঙ্কা দিয়েছি, ছোটো ছোটো 5টা লঙ্কা দিয়েছি। কিন্তু তোমরা তোমাদের রুচি অনুযায়ী দেবে, কেউ বেশি খায় সে বেশিই দেবে, ওটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এবার ভাজাটা আমার হয়ে গেছে। ভাজাটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এবার আমি এটায় দেব জল। দেখো আমি এটায় জল দিয়েছি। এবার জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দেবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আমি বলছি আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি পছন্দ হয়। যাই দেখো শাকটা এবার হয়ে গেছে সম্পূর্ণভাবে। এখন আমি শাকটাকে নামিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। শাকটা গলে গেছে এবং সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। তো তোমরা এটা বানাবে, বানিয়ে নিজেরা খাবে, খেয়ে যদি পছন্দ হয় তাহলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। টাটা, বাই বাই, ভালো থেকো বন্ধুরা, যেখানে থেকো। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন নতুন একটা রেসিপি নিয়ে আমি আবার আসবো, তোমাদের সামনে হাজির হব।